আজকে দেখেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা বানোয়াট মামলায় আপনি সাড়ে ছয় বছর জেল
এ এটা ভালো, এই যে মিথ্যা মামলায় বানোয়াট মামলায় আটকে যে করছিলেন কি আপনারা তখন তার জন্য ষোলো বছর না না করছেন কি?
কারা আমরা কি এখন আপনারা আপনারা না আমি একটু আপনাদেরকে বলি, আদালত আমরা মানুষের শেষ
আরে আদালত টাইম নেই এই জায়গাটা কোন আপনি তার কি কি করছেন?
না না আমি তো করেছি, আমি তো সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি তো সর্বোচ্চ চেষ্টা করেছি।
আপনার আপনি শোনেন, খালেদা জিয়া একজন আপসীর নেত্রী, আমরাও তারা সম্মান করি।
না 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 আমি বলি এখন আমি শোনেন আমি আমি না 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 আমি একটু বলি,
মইনুল হোসেন রোড দিয়া রাখেন, মইনুল হোসেন রোড দিয়া তারা যখন বাইর করে দেয়, যেই আপনারা নাকি রাখেন, আমি শেষ করি, আরে রাখেন, আপনি কথা শেষ করতে দেন।
হ্যাঁ এখন বিএনপির না বিএনপির মতো একটা বিএনপির একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল আপনার অস্ত্রধারীর সাথে অস্ত্রধারীর সাথে কি যুদ্ধ করবে?
আজকে আপনার না না আজকে আপনার স্থান নাই। আপনি আমারে বলেন, আপনারা চারশো সাতাইশ জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে, আপনাদের আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে।
হ্যাঁ মানে হ্যাঁ
তো মইনুল হোসেন রোড দিয়ে যখন খালেদা জিয়া বাইর করে দেয়, একটা লোক তো মারা যায় নাই।
মারা যান। আমি আমি বলি ওই দিন আমরা
একটা লোক রাস্তায় একটা কি বলে এটা কি কিচ্ছু বাইর হয়েছে
কোনো প্রতিবাদও করেন নাই, একটা মিছিলও মিছিলও করেন নাই।
কে বলছে, আমি নিজে আমরা ওই আমার আমার স্পষ্ট মনে আছে যে এই দিন বেগম খালেদা জিয়াকে বাসা থেকে উচ্ছেদ করে আমরা প্রায় দুই তিন হাজার লোক আমরা ওই যে জাহাঙ্গীর গেটে আমরা অবস্থান করেছিলাম।
কোথায়? হ্যাঁ,
আর্মি এসে বলছে এখানে কেউ থাকতে পারবে না।
কোথায়?
না এই কে?
কোন জাহাঙ্গীর গেটে? এই আমরা ভিডিও ফুটেজ দেখছি নাকি?
আরে আমরা ছিলাম তো, আমরা দেখেছি তো সেখানে।
না
তাই সেইখানে আপনি না না আপনি সরবেন না, দুইজন মারা যাবেন, তাইলে না আমি বুঝবো যে হ্যাঁ আপনি এরকম একটা নেত্রী রে আপনার না না আপনি কি বলতে দেবো?
কিন্তু বাংলাদেশ না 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 আপনি আপনাকে একটা কথা বলি, না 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 আপনার আপনার কথা না আমি একটু একটু আমাকে আমাকে একটু বলতে দেন আপনি। না না আপনি আপনি আমাকে একটু বলতে দেন না। আপনি আপনি এখন আপনি যদি শেখ হাসিনার মতো কথা বলেন তাহলে তো এখানে হবে না।
আমি তো আপনার বিরুদ্ধে বলতেছি না, না না আমারই আমার এটা একটা আপসীর নেত্রী যে নাকি দেশ ছাড়ে নাই, তার জন্য আপনার করতে পারেন, আপনার দেশের জন্য কি করবেন?
বাংলাদেশে আপনি আমি বলি এখন যদি একটা না না কারে আজকে বাংলাদেশে এই অবস্থা কি হয়েছে? আন্দোলন অর্থ কি? একটা একটা যখন সরকার যখন ফেসিস্ট হয়, স্বৈরাচার হয়, আপনি একটা নিরস্ত্র লোক কি করবেন?
হ্যাঁ,
তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন।
না, একটা প্রতিবাদ তো করতে পারতেন, একটা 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 মিছিল তো মিছিল তো করা যেত।
এবং আমি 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 বলি এই যে এই যে জুলাই গণ অভ্যুত্থান, না না অবশ্যই আমরা করেছি।
এই ছাত্ররা যে
কাঞ্চন ভাই আমি একটু বলি, শোনেন, এই আন্দোলন অর্থ কি?
কই দেয়নি তো আপনার?
আজকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা একটা সরকারকে হয়তো এই যে যেটা সর্বশেষ হয়েছে গণ অভ্যুত্থান পালিয়ে গেছে, আর নয় গণতান্ত্রিক ব্যবস্থায় কাজটা কি?
হুম
সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, যেই কাজটি বিএনপি অত্যন্ত চমৎকার ভাবে করেছে, যে আওয়ামী লীগের কোনো জনসমর্থন ছিল না।
বাপ রে বাপ, আপনার যে
আমরা তিনটা নির্বাচন করেছি, একটা করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতা, একটা রাত্রে, আরেকটা আমরা তোমরা। এর চেয়ে বিএনপির সফলতা আপনি আর কি দেখতে চান?
আর যেখানে কথায় কথায় আপনারা সব দেশবাসী সবাই বলে ছাত্রদের কেউ নাই, কিচ্ছু নাই, আগা নাই, মাথা নাই, কিচ্ছু নাই, আনরেজিস্টার্ড দল না করে নাই, আমি তা বলতেছি না।
টোটালি জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। না না একাকি ছাত্ররা করেছে তবে হ্যাঁ
ওই সময় আপনারা মিললে গিয়ে চারশো সাতাইশ জন লোক মরে যাইতে পারলেন, আর আপনাকে নেত্রী যে মাথার তাজ, যে আপনাকে মর্যাদা দিচ্ছে বাংলাদেশের রাজনৈতিক, আপনার কি অস্তিত্ব থাকতো?
হ্যাঁ এবং এবং আমি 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 একটা কথা বলি, বেগম খালেদা জিয়া বাংলাদেশে, এবং আপনি আমি বলি যে এখানে কাঞ্চন আপনি যদি না আপনি আপনি একটু বাস্তবতা থেকে আপনাকে আসতে হবে।
আপনারা তার জন্য একটা লোক জীবন দেন নাই, এত কাটা।
আপনার স্পষ্ট মনে আছে বেগম খালেদা জিয়াকে যেদিন জেলে নিয়ে যাওয়া হয়,
ও এইটা তাহলে জুলাই বাস্তব। আর এই হম
হ্যাঁ,
খালেদা জিয়া স্টেট বলেছে আমার জন্য বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য কোনো কষ্ট পাবো আমি চাই না, তোমরা একটু মুভমেন্ট করবে না বলেছিলেন।
ও গপ্প, কেন গপ্প সে তো বলবি। আপনার ভালোবাসা কই? ওনার ভালোবাসা দেখাইছে আমার কর্মী যাতে না মরে, কিন্তু আপনার ভালোবাসা কই?
আমাদের ভালোবাসা না হলে এই শোনেন, আমাদের এই যে এই যে এক লক্ষ ষাট এক লক্ষ ষাট হাজার এই মামলা, এই প্রায় ষাট লাখ লোক আসামি, এগুলি কেমনি হয়েছে? আমাদেরকে কেউ আওয়ামী লীগ ভালোবেসে এগুলি দিছে?
ভালোবাসেন তো আওয়ামী লীগ আপনাকে দমনের লেগে মামলা যেমন দইমে রইছেন, আবার আপনারা যে না না আবার আপনারা যে দেখেন, এবং আপনারা যে মামলা করছেন কেউ গ্রেপ্তার করাইতে পারতেছেন না।
তাতে দমানে তো একটা ফেসিস্ট সরকার, একটা ফেসিস্ট সরকার একটা গণতান্ত্রিক। আজকে শোনেন, আপনার আপনার কারা
এখানে আসিফ নজরুল ডায়লগ দেয় কি, তদন্ত করবে তারপরে দেখবে হইলে।
এইটা আপনার আপনাদের মতো যারা সুশীল সমাজ আছেন, আপনাদের ভূমিকা কি?
না না, কিন্তু আপনি মাঠে নামছেন, গ্রেপ্তার কেন করেন না?
আপনাদের ভূমিকা কি?
না না, পনেরো বছর আপনারা যে হামলা মামলায় নির্যাতিত ছিলেন, এখন মাঠে নেমে বলেন না কেন, এদেরকে গ্রেপ্তার করেন না কেন?
আমরা বলছি, প্রতিনিয়ত বলছি, এবং আমরা আমরা দেখেন সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল
মাঠে নামেন কালকে।
আমার মনে হয় একটু
বিএনপির পক্ষ থেকে মামলা করা
না না না,
সাবজেক্টে থাকি এখন, একটু সাবজেক্ট।
হয়েছে, মামলা করা হয়েছে, কিন্তু সরকারের ভূমিকা কি? আপনাদের মতো যারা সুশীল সমাজ
কালকে নামেন মাঠে, নাইমা বলেন এই
জি
সুশীল সমাজ আছেন তাদের ভূমিকা কি?
যে গ্রেপ্তার করেন সবাই রে।
হ্যাঁ
তারা কেন চাপ সৃষ্টি করেন না?
রাখেন অপারেশন ডেভিল হান্ট এই সরকার করছে, কালকে নামেন না মাঠে, যে এই ডেভিল হান্টে যদি আপনারা কাজ করতেন তাহলে আমার এই ছাত্রটা, এই সোহাগ মারা যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই নামেন না কেন? খালি ঘরে বসে বসে কোন আর বিএনপি মহাপুরুষ হয়ে গেছে, আমাদের আন্দোলন
ওই যে এক এক এখন শোনেন, আপনি যে করে বিএনপি যদি কাল রাস্তা নামে, যে ইউনূসের ইউনূসের ওই ইউনূস সরকার ব্যতিব্যস্ত করতে চায়, ইউনূস সরকারকে ডিস্টার্ব করতে চায়, ইউনূস সরকারকে সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে দিচ্ছে না।
নামেন না। আমি তো আপনার সাথে আছি, বললাম তো। আমার তো ইউনূস সরকারের দরকার নাই, আমার ইউনূস সরকার না না ইউনূস সরকারের সাথে আমার প্রেম নাই, আমি চাই দেশ।
তা দেশ আপনি আপনার আপনার পক্ষ থেকে ভূমিকা রাখেন,
আমি দেশে একটা লোক বিনা বিচারে মারা যাবে না, একটা লোকের গায়ে পাথর পড়বে না।
জি।
কালকে নামেন আপনি আন্দোলনে, ডেভিল হান্টে কি করছেন কৈফিয়ত চান।
এইটা তো এটা আমরা তো অবশ্যই হওয়া উচিত।